আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো, আসলে এই টপিকটা নিয়ে আমি যে ভিডিও বানাবো এটা আমি কখনোই ভাবিনি। তারপরেও যেহেতু চারপাশে এই ঘটনাগুলো বারবার ঘটতেছে, তো আমি চাচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটার প্রতিবাদ করা বা পাশাপাশি আসলে এই মুহূর্তে তোমাদের করণীয় কি সেটা সম্পর্কে তোমাদের জানাই দেওয়া। তো আমি আজকে আসলে দেশ রূপান্তর যে পত্রিকাটা আছে সেই পত্রিকাটা একটু খুলে দেখলাম। সেখানে একটা হেডলাইন করছে কি যে পাঁচ হাজার টাকায় মেলে প্রশ্ন সঙ্গে জিপিএ ফাইভ, অর্থাৎ তোমাদের যে এইচএসসি পরীক্ষা হচ্ছে সেই এইচএসসি চব্বিশ ব্যাচের প্রশ্ন কিন্তু এবছরে ফাঁস হয়েছে। তো সেটা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা দিয়েই স্টুডেন্টরা কিন্তু নিতে পারতেছে। তো আমরা যদি একটু বিস্তারিত পত্রিকা যদি একটু দেখি তাহলে আমরা এই জিনিসটা একটু ক্লিয়ার হবো যে কোথায় এই ঘটনাগুলো ঘটতেছে। সেখানে লেখা আছে পরীক্ষা শুরুর আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয় উত্তর, আবার প্রশ্ন মানে স্টুডেন্টরা তো পাচ্ছেই, পাশাপাশি আবার হোয়াটসঅ্যাপে উত্তরও দিয়ে দিচ্ছে। আবার এই যেই কেন্দ্রে এই ঘটনাটা ঘটছে সেই কেন্দ্রে কিন্তু আবার তার উত্তর দেওয়ার জন্য স্টুডেন্টরা মোবাইল ফোন পর্যন্ত ইউজ করতে পারছে। সো কেন্দ্রে বসে স্মার্টফোনে উত্তর দেখে পরীক্ষা দেওয়ার সুযোগ পাইছে। পাশাপাশি অধ্যক্ষ ও কেন্দ্রে সচিবের সম্পৃক্ততা সম্পৃক্ততাও কিন্তু এখানে পাওয়া গেছে। সো আমরা যদি দেখি এখানে বিস্তারিত এখানে অনেক কিছুই লিখছে। প্রশ্নপত্র কেন্দ্রে পৌঁছানোর পর অনলাইন ভিত্তিক বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আসলে এগুলো আদান প্রদান ঘটছে। সো অনেক কিছু এখানে লেখা আছে। সো এই সামগ্রিক জিনিসটা নিয়ে আসলে আমি খুবই আপসেট যে আসলে বর্তমান শিক্ষা ব্যবস্থা আসলে কোথায় যাচ্ছে। সো এইভাবে যদি আসলে এইচএসসির মতো গুরুত্বপূর্ণ একটা পরীক্ষার সময় যদি প্রশ্নপত্র ফাঁস হয়, এটা আসলে অনেক দুঃখের একটা বিষয়। কারণ এই এইচএসসি পরীক্ষা নিয়ে অনেকের ভিতরে একটা স্বপ্ন থাকে, একটা অনেক অনেক কষ্ট করে পড়াশোনা করে তারপরে জিপিএ ফাইভ পায়। অপরদিকে অন্য স্টুডেন্টরা যারা প্রশ্নপত্র কিনে ভালো রেজাল্ট করতেছে তাদের আসলে এর মূল্যায়নটা কীভাবে করা হবে। সো এর বিস্তারিত যদি আমরা একটা ইউটিউবে যদি একটা এটিএন তোমাদের এটিএন নিউজ আবার একটা তোমার নিউজ করছে, এই নিউজটা যদি একটু দেখি, এখানে কিন্তু ভিডিওর মাধ্যমে আসলে জিনিসটা একটু দেখাইছে, তোমরা একটু দেখো।
শান্তিপূর্ণভাবে নকল করছে। যথোপযুক্ত প্রমাণ নিয়ে আসেন। এই দেখেন, এই যে করে নিচ্ছে।
এই যে কেন্দ্রে কিন্তু দেখো যে কেন্দ্র সচিবকে আসলে প্রশ্নটা দেখাচ্ছে।
এই ভিডিওগুলো কি আপনি বলেন?
আমরা যদি একটু দেখি যে কেন্দ্র
আইডি কার্ড খুললেন কেন কলেজ আপনি? কোনটা?
এখানে যদি একটু দেখো তাহলে দেখলে বুঝতে পারবা যে আসলে কি কীভাবে।
এই আপনার কলেজে আইডি কার্ড ছিল, খুললেন কেন? আচ্ছা, প্রশ্ন আমার কাছে কিভাবে আসলো এটার উত্তরটা দেন। দেখেন শিক্ষকরা কিভাবে আনসার তৈরি করছে। এটি একটি চলমান এইচএসসি পরীক্ষা কেন্দ্র।
তো এই ভিডিওতে আমরা দেখতে পারতেছি যে আসলে একটা কেন্দ্রের ভিতরে যারা টিচার আছে তারা প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত আছে, এবং এটা নিয়ে কিন্তু এটিএন নিউজ সরাসরি সেখানে যে অভিযান তাদের যে রিপোর্ট সেই রিপোর্টটা করছে এবং রিপোর্ট করার মাধ্যমে সেটা কিন্তু হাতে নাতে ধরতে পারছে।
আমরা
সো ভিডিওটা যদি আমরা একটু আগায় নিয়ে দেখি তাহলে আমরা খুব ভালোভাবে দেখতে পারবো যে সেই কেন্দ্রের পাশেই একটা কক্ষে টিচাররা সেখানকার সমাধান করে দিচ্ছে এবং এই সমাধানটা পরবর্তীতে স্টুডেন্টদের কাছে দেওয়া হচ্ছে। সো ভিডিওটা যদি একটু দেখে বুঝতে পারবো।
বডি নিয়ে এখানে কাজ করছেন।
আচ্ছা, আমি বাসাতে আসতেছি।
দেখো
এখান থেকে যে প্রশ্ন নিয়ে বের হয়েছে আপনারা দেখেছেন?
এখানে কিন্তু পুলিশকেও বলা হচ্ছে।
না, এখানে কোনো প্রশ্ন নিয়ে বের হয় না। মানুষ হয়তো বা বের হতে পারে, কিন্তু ওই যে প্রশ্নপত্র নিয়ে, কাগজপত্র নিয়ে যে বের হবে এরকম কোনো আমরা
মানুষ বের হওয়ার কোনো নিয়ম আছে পরীক্ষা শুরু হলে?
পরীক্ষা শুরু হলে মানুষ।
তো দেখো এখানে ভিডিওতে কিন্তু দেখাচ্ছে যে যে মানে পুলিশ যে দায়িত্বে আছে সে কিন্তু বলতেছে যে সে কিছু আসলে দেখে নাই, কিন্তু বাস্তবে কিন্তু সেই পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র নিয়ে বাইরে একটা কক্ষে সেটার কিন্তু সমাধান দেওয়া হচ্ছে। সো ভিডিওটা যদি দেখি এখানে আরো ভালোভাবে বুঝতে পারবো যিনি এখানে দায়িত্বে ছিলেন তিনি কিন্তু দেখো এখানে
প্রিন্সিপাল স্যারের রুমে বসে আছেন কেন? আপনার কাজ কি প্রিন্সিপাল স্যারের রুমে বসে থাকা?
আমি এই মাত্র আসলাম, মাত্র দুই মিনিট হলে আসলাম।
আপনি এই নকলগুলো করতে সাহায্য করেন, প্রশ্ন বাইরে গেল কেন?
সেটা আমি তো জানি না ভাই, এটা আমি তো সবকিছু এখানে কি হচ্ছে না হচ্ছে, আমার পরীক্ষার কেন্দ্রে সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব আমার, ঠিক আছে?
এটা জানার দায়িত্ব আছে আপনার? আচ্ছা, আপনি বলেন তো সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই সুষ্ঠুভাবে, আমার আমার দেখা মতে ওইরকম কোনো ঝামেলা আমি দেখি নাই।
এখনো তো পরীক্ষা চলমান, চলমান পরীক্ষা ইংলিশ সেকেন্ড পেপার, দেখেন শিক্ষকরা কিভাবে আনসার তৈরি করছে। তাহলে এটা কি আসলে পরীক্ষার নিয়ম হইল কিনা?
আসলে এখন প্রত্যেক শিক্ষার্থীর সাথে তো আর আমি বসে থাকি না, ঠিক আছে?
না।
কোনো শিক্ষার্থীর কাছ থেকে যদি সেটা
আসলে ভিডিওটা যদি তুমি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবা যে আসলে এখানে পুরা কেন্দ্রে যারা ছিল মোটামুটি তারা কিন্তু এই বিষয়ের সাথে জড়িত ছিল। তো এখন আসলে এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি বা এই ভিডিওটা বানার আসলে কারণটা কি, এটা যদি তোমাদের একটু বলি। মেন কারণটা হলো আসলে বর্তমানে যে অবস্থাটা চলতেছে এখন প্রশ্নপত্র যে আসলে বাংলাদেশের সব জায়গায় ফাঁস হয়ে যাচ্ছে ব্যাপারটা এরকমও না। দেখা যাচ্ছে যে কিছু কিছু কেন্দ্রে আসলে এইভাবে টিচাররা সেখানে জড়িত হচ্ছে, পাশাপাশি কেন্দ্রে যারা সচিব আছে তারাও এখানে সম্পৃক্ত, বা যেই কলেজে এই কাজগুলো ঘটতেছে সেখানকার অধ্যক্ষ এখানে সম্পৃক্ত আছে। তো আমি এই ভিডিওটা মানে একটা উদ্দেশ্য আসলে যেই জায়গাগুলোতে এরকম দুর্নীতি হচ্ছে বা প্রশ্ন ফাঁস হচ্ছে, সেই যারা এটার সাথে জড়িত আছে তাদের বিচারের আওতায় নিয়ে আসা উচিত এবং এই প্রশ্ন ফাঁসের মতো এই এত বড় ঘৃণ্য যে অপরাধটা এটা বন্ধ করা উচিত। কারণ একটা স্টুডেন্ট অনেক কষ্ট করে স্বপ্ন দেখে, অনেক পরিশ্রম করে, অনেক দিনমজুরের ছেলে আছে যারা অনেক কষ্ট করে পড়াশোনা করে তারপরে ভালো একটা জায়গায় যেতে চায়, কিন্তু এরকম করে যদি প্রশ্ন ফাঁস হতে থাকে তাহলে আসলে মানুষের পড়াশোনার প্রতি যে আশা, সেই আশাটা কিন্তু একটা সময় নষ্ট হয়ে যাবে। সো তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের প্রতি এতটুকু অ্যাডভাইস থাকবে যে আসলে প্রশ্ন ফাঁস করে যারা পরীক্ষা দেয় তাদের জীবনে যে বড় কিছু করতে পারে তা কিন্তু না, একটা সময় তারা কিন্তু অবশ্যই ঠেকে যাবে, বা যখন আসলে একটা পাপ করতে করতে একটা সময় মানুষ কিন্তু অবশ্যই ঠেকে যায়। তো তোমাদের প্রতি এটা অ্যাডভাইস থাকবে, তোমরা অবশ্যই টুয়েলভ ফিল্ম মুভিটা দেখছো, সেখানে কিন্তু যে নায়কটা ছিল সে কিন্তু একটা কথা বলছিল যে একবার তার কেন্দ্রে অনেক চিটিং হয়েছিল বা অনেক নকল হয়েছিল, কিন্তু সে নিজে নকল না করার কারণে সে কিন্তু সে পরীক্ষায় মানে মানে গ্রেড পায়নি, অর্থাৎ সে ভালো রেজাল্ট করতে পারেনি, তারপরেও কিন্তু সে পরবর্তীতে ভালো একটা জায়গায় যাইতে পারছে। তো দিন শেষে যারা সৎ পথে থাকবে তারা দিন শেষে তাদের প্রাপ্যটা পাবে। আর আমি যেটা বলবো এই ভিডিওর মাধ্যমে, যারা আসলে এসব জিনিসের সাথে জড়িত আছে, যারা সেটা শিক্ষক হোক, সেই শিক্ষক তো আসলে শিক্ষক নামের কলঙ্ক। সব সব শিক্ষকই এরকম না, যারা আসলে এই কাজগুলোর সাথে জড়িত আছে, যারা টাকার মূল্যে অর্থাৎ প্রশ্নপত্র ফাঁস করছে, তাদের অবশ্যই মানে তোমার বিভিন্ন ধরনের শাস্তির আওতায় নিয়ে আসা উচিত, যাতে এই ধরনের ঘৃণ্য কাজ আর কেউ করতে না পারে এবং শিক্ষা ব্যবস্থা যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, মানুষ জানি শিক্ষার প্রতি আগ্রহ প্রকাশ করে, মানুষ জানি এই শিক্ষাকে ভালোবেসে সামনে এগিয়ে যেতে পারে। সো এই আবদারটা জানিয়েই আজকের ভিডিও এখানে শেষ করবো। এবং যারা তোমরা শিক্ষার্থী আছো তাদের প্রতি এতটুকুই তোমাদের প্রতি আমার মানে পরামর্শ থাকবে, তোমরা পড়াশোনা করো, তা শুধুমাত্র পড়াশোনা করে ভালো সার্টিফিকেট পাবা ব্যাপারটা এরকম না। পড়াশোনা করার মাধ্যমে নিজের জ্ঞান অর্জন করো, নিজেকে সমৃদ্ধ করো। তোমার ভিতরে যদি লয়ালিটি থাকে, তুমি যদি ভালো পথে সৎ পথে আগায় যাও, অবশ্যই এটার ফল সৃষ্টিকর্তা তোমাকে দিবে। কখনোই অসৎ কোনো পথে এগিয়ে যায় না, নিজের পরিশ্রম দিয়ে ভালো কিছু করো, এর ভিতরে তুমি যে আত্মতৃপ্তিটা পাবা সেটা অন্য কোথাও পাবা না। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, আশা করি তোমরা সৎ পথে থাকবা, ভালো কিছু করবা। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি শেষ করতেছি। সকলে ভালো থাকো।